প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটি খাবারের রেসিপি শেয়ার করতে এসেছি যেটা মুখে দিলেই চোখ বন্ধ করে এর স্বাদ আস্বাদন করতে ইচ্ছে করবে। হ্যাঁ দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি rabri payesh recipe. Rabri payesh তৈরির জন্য এখানে আমি 1.5 লিটার পরিমাণ দুধ নিয়েছি। এখানে মেজারিং কাপের 6 কাপ দুধ নিয়েছি, আর মেজারিং কাপটা তো 250 ml হয়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা সাদা এলাচ। এখন এই দুধটাকে বলক তুলে জাল করে নিচ্ছি। দর্শক, শুধু বলক তোলাই নয়, প্রথমের দিকে আমি একটু ঘন করে জাল করে নিচ্ছি। আসলে যেভাবে জাল করলে দুধের উপরে ভালো একটা সর পড়ে। প্রথম পর্যায়ে যখন এটা জাল হয়ে এসেছে তখন আমি এর মধ্যে যে সাদা এলাচটা দিয়েছি এটা তুলে ফেলে দিচ্ছি। এটা তুলে ফেলে না দিলে এটা কিন্তু দুধের মধ্যে বা এই খাবারটার মধ্যে এটা দেখতেও খারাপ লাগবে। আর এটা কিন্তু জাল হয়ে অলরেডি এর সেন্ট এখানে চলে এসেছে। এখন এর উপরে যে সরটা পড়েছে সেটা একটা স্প্যাচুলা দিয়ে সরিয়ে যে প্যানে আমি দুধটা দিয়েছি তার গায়ে এটাকে বসিয়ে দিচ্ছি। আবারও অপেক্ষা করছি এবং আরেকটা সর পড়ার জন্য আবার সেটাও কিন্তু এভাবে একইভাবে সরিয়ে প্যানের গায়ে বসিয়ে দিচ্ছি। দর্শক, এ পর্যায়ে কিন্তু চুলার ফ্লেমটা একেবারেই লো করে দিয়েছি। একটা সর সরিয়ে দেবার পর আবার অপেক্ষা করছি আর একটা সর পড়ার জন্য। আর এখানে কিন্তু একটা সর সরানোর সাথে সাথে আবার স্প্যাচুলা দিয়ে এটা তলানিটা নেড়ে দিচ্ছি, নইলে কিন্তু তলানিতে এটা লেগে গেলে দুর্গন্ধ ছড়াবে, পোড়া পোড়া গন্ধ ছড়াবে। দর্শক দেখতে পাচ্ছেন, একটা করে সর এর গায়ে বসিয়ে দিয়ে একটুখানি অপেক্ষা করছি আর একটা সর পড়ার জন্য। যখনই দেখছি আর একটা সর পড়ে গেছে তখনই আবারও স্প্যাচুলা দিয়ে এইখানে কিন্তু সরটাকে সরিয়ে প্যানের গায়ে লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। দর্শক দেখুন, এর মধ্যে কিন্তু দুধটা অনেকখানি কমে এসেছে। আর দুধের সরগুলো এভাবে প্যানের গায়ে বসিয়ে দিয়েছি আর সেটা কিন্তু সুন্দরভাবে লেগে গেছে। এভাবে দুধের সরটা সরাতে সরাতে যখন আমার মনে হয়েছে এখানে আর 1 থেকে 1.5 কাপের মতো তরল দুধ অবশিষ্ট আছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি দিয়ে এটাকে নেড়ে নিচ্ছি আর লো ফ্লেমে এটা কিছুক্ষণ জাল করে নিচ্ছি। কিছুক্ষণ খুব বেশি না, শুধুমাত্র 1 মিনিটের মতো জাল করে নিচ্ছি। দর্শক দেখুন, এটা কতটা ঘন এসেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন একটা খুন্তির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন, এটা ননস্টিকের প্যানে হলে ভালো হয়। তখন এভাবে কিন্তু এই যে দুধের সরটা এখানে লাগিয়ে দিয়েছি এটা সহজে উঠে আসে। অন্য কোনো কড়াই হলে এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাছাড়া আবার উঠতে চায় না, এরকম ঝামেলা হয়ে যায়। দর্শক দেখুন, এভাবে কিন্তু সবটুকু আমি তুলে নিচ্ছি।
এখন এটাকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। দর্শক দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর হয়েছে। এরপর এটাকে আমি পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে দিয়েছি। দর্শক, এই চমৎকার রেসিপিটি আপনাদের সবাইকে অনুরোধ রইল ট্রাই করার জন্য। আর এটা খেয়ে কতটা ভালো লেগেছে সেটাও জানাতে কিন্তু ভুলবেন না। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।